পুলিশ, কেন্দ্রীয় বাহিনী, মিডিয়া এবং রাজনৈতিক দলগুলো যদি নিজেরা সৎ পথে স্বচ্ছতার সাথে ভোট করে, কিসি মাই কা লাল কা হিম্মত নেই है মোহাম্মদ সেলিম কো হারা দে, মোহাম্মদ সেলিম জিতবে। আমার বাচ্চার ওষুধ জাল করে সেই টাকা ঘুষ নিয়ে হেলিকপ্টারে চাপছে, তাকে আমি হেলিকপ্টারও চাপতে দেব না, আর তাকে আমি ঘুষের টাকা নিতেও দেব না। তাই আমাদের কাছে খুব গর্বের, আপনার কাছে হাত পাতা। ভেতরে ঢুকিয়ে দিলে একশো টাকা আমি ধার নেবো, তোমাকে চোদ্দ টাকা সুদ দিতে হবে। ছিল তো লাল ঝান্ডার সরকার, ছিল তো গোষ্ঠী মেয়েদের। একশো টাকা লোন নিত, এগারো টাকা সুদ দিত। যে মেয়েটা লোন নিত সে চার টাকা সুদ দিত, ষাট টাকা বাঘের বাচ্চার মতো লাল ঝান্ডার পার্টি সুদ দিত। তোমার তৃণমূলের সরকার বলতে পারবে চোদ্দ টাকা যে তুমি ঋণের জালে আমার বাড়ির মেয়েগুলোকে জড়িয়ে দিচ্ছ, সেখানে তুমি একটা টাকা নিজের পকেট থেকে দাও? তোমাকে তো চেনা যাচ্ছে না গো যে তুমি সরকার না তুমি লটারিওয়ালা। চাকরি না দিয়ে তুমি পাড়ায় পাড়ায় লটারির দোকান খুলে দিলে। তোমাকে তো বোঝা যাচ্ছে না গো যে তুমি সরকার নাকি তুমি সুদের কারবারি করো। কারণ তুমি যে বন্ধন ব্যাংক, যে কানাড়া ব্যাংকের তুমি আমাদের মেয়েগুলোকে ওদের চুঙ্গুলে পাঠিয়ে দিয়েছো, তারাও তো তোমাকে হেলিকপ্টারে চাপার পয়সা দিচ্ছে। তুমি ভেবো না দু হাজার ছাব্বিশে তুমি যখন সরকারে থাকবে না, এই তৃণমূল পার্টিটার কান ধরে আমরা হিসাব করব কোন বাপ তোমাকে হেলিকপ্টারে চাপার পয়সা দিচ্ছে। সিপিএম পার্টি দুর্নীতি করবে না আর কাউকে দুর্নীতি করতেও দেবে না। ইলেকটোরাল বন্ডে তৃণমূল কংগ্রেস, বিজেপি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঘুষ নিয়েছে। মোহাম্মদ সেলিম, সীতারাম ইয়েচুরি, বদরুদ্দোজা খানদের, মনুদাদের পার্টিটা বলেছে আমার এক টাকা দরকার নেই, কিন্তু যারা আমার বাচ্চার ওষুধ জাল করে সেই টাকা ঘুষ নিয়ে হেলিকপ্টারে চাপছে, তাকে আমি হেলিকপ্টারও চাপতে দেব না, আর তাকে আমি ঘুষের টাকা নিতেও দেব না। তাই আমাদের কাছে খুব গর্বের, আপনার কাছে হাত পাতা। আমরা দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা, দু হাজার, পাঁচ হাজারের জন্য আপনার কাছে হাত পাতবো, তাতে আমাদের কোনো লজ্জা নেই। আমাদের কলারটা উঁচু হয় যে আমরা চুরি করিনি, আমরা হাত পেতে মানুষের ভালোবাসার টাকা নিয়ে ঝান্ডা টাঙিয়েছি। তোমার ঝান্ডাতে যে টাঙিয়েছো, এই নেতা, এই এলাকার তৃণমূল বিজেপির যত কর্মীরা আছে, আপনাদের কাছে আমাদের প্রশ্ন, চোখ বন্ধ করে নিজের বাড়িতে মায়ের সামনে আর নিজের বাচ্চা মেয়েটার মুখের সামনে দাঁড় করিয়ে বলো, এই ঝান্ডাগুলোর টাকা চুরির পয়সায় আসেনি তো? তুমি যে নেতার পিছনে ঘুরছো, সেই নেতা দুর্নীতির কালো টাকাতে নিজের পকেট ভরায়নি তো? দাঁড়াতে পারবে তো তোমার মায়ের মুখের সামনে আর তোমার বাচ্চা ছেলে মেয়েটার মুখের সামনে? কি হতে চাও তুমি? যদি গরু পাচার হতে চাও তো তিহার জেলে তোমার দাদা অনুব্রত তোমার জন্য অপেক্ষা করছে, আমরা পাঠাবো।
আর যদি খেটে খেতে চাও, আসো সাত তারিখ ভোট কেন্দ্রে। পুলিশ, বিডিও যারা ভোট লুট করেছে তাদেরকে আমরা ফিরে আরেকবার বলছি, নির্বাচন কমিশন, প্রশাসন, পুলিশ, কেন্দ্রীয় বাহিনী, মিডিয়া এবং রাজনৈতিক দলগুলো যদি নিজেরা সৎ পথে স্বচ্ছতার সাথে ভোট করে, কিসি মাই কা লাল কা হিম্মত নেই है মোহাম্মদ সেলিম কো হারা দে, মোহাম্মদ সেলিম জিতবে। আর নির্বাচন কমিশনের কর্মীরা, পুলিশ, প্রশাসন, বিডিও, যারা সরকারি কর্মচারী ভাবছেন আমার পিঠে তো স্ট্যাম্প আছে, আমি বেঁচে যাব, ও গুড়ে বালি। কাউকে কিন্তু আমরা ছাড়বো না, কারণ আমাদের ভবিষ্যৎ যারা অন্ধকার করার জন্য তৃণমূল বিজেপিকে সাপোর্ট করবে তাদেরকে কিন্তু আমরা কেউ ছাড়বো না। ছাব্বিশের পর তোমাদের সব কটা ফাইল দেখা হবে, জেল খাটতে হবে, জেল থেকে বেরিয়ে ফুটো বাটি নিয়ে এই চৌমাথার রাস্তায় দাঁড়াতে হবে, আর লোকে তোমার ফুটো বাটিতে থুতু দিয়ে যাবে। আর সেদিন কি করে তোমরা রাস্তায় মুখ দেখাও, সেদিন আমরা দেখবো সরকারি কর্মচারীদের।